আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী রাষ্ট্র দেশ সংযুক্ত আরব আমিরাত, সেখানে কিন্তু বেশ অনেক বাংলাদেশিরা ইতিমধ্যেই কর্মরত রয়েছেন। এছাড়াও বাংলাদেশিদের একটি ব্যাপক অংশ কিন্তু সেখানে প্রতি বছর নতুন নতুন ওয়ার্ক ভিসায় সেখানে কিন্তু যাচ্ছেন এবং বৈদেশিক মুদ্রা অর্জন করছেন। তো এই বিষয়ে আরও একটি নতুন সুখবর এসেছে এবং একটি নতুন কর্মসংস্থান সৃষ্টির সম্ভাবনার দ্বার উন্মোচন হয়েছে। কি সেই সম্ভাবনার দ্বার এবং কি বলা হচ্ছে সেখানে, এই বিষয়টি আজকে আপনাদেরকে জানাবো। তবে তার পূর্বে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের Ministry of Human Resource and Emiratisation under secretary Khalil Ibrahim খড়ির সঙ্গে সাক্ষাৎ করেছে বাংলাদেশ কনসাল জেনারেল মোহাম্মদ রাশিদুজ্জামান। বৃহস্পতিবার অনুষ্ঠিত এই বৈঠকে দুবাই ও উত্তর আমিরাতে বাংলাদেশিদের কর্মসংস্থান, ভিসা প্রাপ্তি এবং প্রবাসী কর্মীদের কল্যাণ সহ বিভিন্ন দ্বিপাক্ষিক বিষয়ে আলোচনা করা হয়েছে। কনসাল জেনারেল ইব্রাহিম খড়ির দৃষ্টি আকর্ষণ করেন যাতে আমিরাতে প্রকৌশলী, ডাক্তার, নার্স সহ বিভিন্ন সেক্টরে অধিক সংখ্যায় বাংলাদেশি কর্মী নিয়োগের সুযোগ সৃষ্টি হয়। সেখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রকৌশলী, ডাক্তার এবং নার্স এই তিনটি কিন্তু আপনার স্কিল একটি পেশা। সো দক্ষতা, পেশাগত দক্ষতা অর্জন করে এবং সেই স্কিল পেশার মাধ্যমে মাইগ্রেশন সৃষ্টি করা কিন্তু একটি নতুন লক্ষ্য সৃষ্টি হয়েছে, যেটা কিন্তু আপনার অদক্ষ শ্রমিক বা নর্মাল যে কনস্ট্রাকশন বা আদার্স যে শ্রমিকগুলো থাকে তার থেকে কিন্তু এখানেও আর্নিং সোর্সও অনেক বেশি। সো এছাড়াও তিনি দুবাই ও আমিরাতের বন্দরসমূহে বাংলাদেশি নাবিকদের সাইন অফ বা ট্রানজিট ভিসা প্রাপ্তিতে যে জটিলতা রয়েছে তা নিরসনের সহযোগিতার জন্য সহায়তা কামনা করেছেন। ইব্রাহিম খড়ি কনসাল জেনারেল অনুরোধগুলোকে গুরুত্ব সহকারে শোনেন এবং প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস প্রদান করেন। বৈঠকে কনসুলেটের শ্রম কল্যাণ উইং এবং মোহরির সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তো আমরা আশা করতে পারি বর্তমান যে বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে তারা বিভিন্ন ধরনের পদক্ষেপ নিচ্ছে বাংলাদেশের বিভিন্ন দেশে নতুন নতুন শ্রমবাজার উন্মুক্ত এবং বিভিন্ন ধরনের যে জটিলতাগুলো রয়েছে সেগুলো নিরসনের। সো এর থেকে বাংলাদেশের নতুন কর্মসংস্থানের সুযোগের সৃষ্টির সম্ভাবনা হয়েছে, সেটাকে আমরা আশা করছি যে বাস্তবে রূপ নেবে। তো সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মধ্যে এখানে শেষ করছি। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।